তোমাকে ভুলতে গিয়ে বারে বার মনে পড়ে যায়।
আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কিছুদিন পর বাড়িতে আসলাম, তো এক বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, ইমরান ভাই। অনেকদিন পর তার সাথে দেখা। সে এখন এখানে ঘুরতেছে, তো ভাবলাম যে একটু তার সাথে ঘোরাঘুরি করি, কিছু সময় কাটাই। তো সে সুন্দর আগে অনেক গান পরিবেশন করতো, অনেক সুন্দর কণ্ঠ তার। সে অনেক শিল্পী ছিলেন, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে গান গাইতেন। তো আজ তার মুখ থেকে একটা গান শুনবো, দেখি কি গান আমাদের মাঝে পরিবেশন করে। সাথেই থাকুন। তো বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো? আমি একটা গান করব, আমার প্রিয় শিল্পী খালেদ হাসান মিলু ভাই, তার কণ্ঠে একটা গান করব আমি। আশা করি সবার ভালো লাগবে। তোমাকে ভুলতে গিয়ে বারে বার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়। তোমাকে ভুলতে গিয়ে বারে বার মনে পড়ে যায়। বেঁচে আছি আমি এই পৃথিবীতে, তুমি পাশে রয়েছো যে তাই। হো, এত ভালোবাসা মেটে না পিপাসা, পলে পলে তাই মনে হয়। দোষ দিও না আমাকে তুমি, তুমি যেন প্রাণ দেহ তাই। তোমাকে ভুলতে গিয়ে বারে বার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়। তোমাকে ভুলতে গিয়ে বারে বার মনে পড়ে যায়।
সুন্দর সুন্দর, অসাধারণ কণ্ঠ, না বললেই নয়।